বলগুলা দেখেন, এত বড় সাইজের বল, এগুলা মাত্র একশো টাকা, শুধুমাত্র আপনাদেরই জন্য। এই যে দেখেন কালার হবে। আচ্ছা, এখানে লিটার দেওয়া আছে দর্শক, আট লিটার। এই যে দেখেন এইট লিটার, মাত্র একশো টাকা। এই যে দেখেন কালারে কালারে ভরপুর, মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে ঝুড়িগুলা দেখেন, ওয়াও, এগুলো খুবই চমৎকার, প্রচুর কালেকশন আসছে তাদের। এই যে দেখেন একশো টাকা। তারপরে এই যে দেখেন কালার, একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে বাকেটগুলো দেখেন আপনারা, আমরা যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন এত বড় সাইজের বালতি, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো দর্শক, এগুলা শুধুমাত্র আপনাদেরই জন্য। তো আপনারা যারা এখনো এসএ কালেকশন ভিজিট করেননি তারা অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। এখানে এই পাশে খুব বড় সাইজের একটা ডালা, এই যে দেখেন, এটা কিন্তু কিচেনে আপনাদের প্রয়োজন হয়। দেখেন এটা কিন্তু একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, খুব আনকমন কালেকশন। আচ্ছা, কিচেনে কিন্তু এগুলো প্রতিদিনই প্রয়োজন হয় আপনাদের, চাইলে নিতে পারবেন তাদের কাছ থেকে মাত্র একশো টাকা। আচ্ছা, একশো টাকা একটা প্রোডাক্ট, এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু আপনারা এই যে যে কোনো ধরনের মানে যেটা হচ্ছে ব্লেন্ড করতে চান আপনারা, বিটার আর কি, বিট করতে চান, বিটারের কাজটা কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন, ওয়াও। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসি এসএ কালেকশনে, আপনাদেরকে একশো টাকার প্রোডাক্ট দেখাবো আমরা। স্ক্রিনে তো অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ তাদের প্রচুর কালেকশন আছে। পাশাপাশি কিন্তু তাদের একটা কাউন্টার আছে শুধুমাত্র চাইনিজ কালেকশন। এই যে দেখেন, তো এগুলা কিন্তু হান্ড্রেড প্লাস হবে। তো আপনারা চলে আসবেন, আনলিমিটেড কালেকশন আছে। তো আপনারা যার যেটা দরকার আশা করি এখান থেকে নিতে পারেন। ভাইয়া এগুলা কেমন আসবে দামটা? এই যে
এটা সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড না দর্শক, এটা কিন্তু ট্রাভেলে আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর, এত কমে কোথাও পাবেন না।
হট
ব্যাগে জাস্ট ক্যারি করবেন আপনারা।
এই হট হ্যাঁ, চার কাপ তিনটা আবার।
হট অ্যান্ড কোল্ড, চার কাপ, গরম থাকবে অনেকক্ষণ না, বারো ঘন্টা গরম থাকবে।
হুম, বারো ঘন্টাই।
আর কাপগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন আপনারা, খুব সুন্দর, মাত্র সাতশো টাকা না?
অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এটা কত আসবে হ্যাঁ?
এগুলো সাড়ে তিনশো,
থ্রি ফিফটি না? আচ্ছা, এ তারপরে এগুলা, এগুলা ফোর হান্ড্রেড না?
চারশো, চারশো।
খুব চমৎকার। এগুলা কি
ওগুলো এটা স্টোর
স্ট্র না? ওয়াও, কি সুন্দর। কত করে স্টিক?
একশো টাকা।
পার পিস একশো টাকা না? দর্শক প্রচুর আছে, দেখেন কালারে কালারে ভরপুর, এটা অবিশ্বাস্য, মাত্র একশো টাকা না? ওয়াও, প্রচুর কালেকশন আছে। আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, ওয়াও, এটাও খুবই চমৎকার, এটা খুবই সুন্দর। এটার মধ্যেও কিন্তু গরম থাকবে, এটা এটাও খুবই চমৎকার হবে, এটাও চাইলে নিতে পারেন আপনারা। তো দর্শক এরকম অনেক অনেক কালেকশন আছে, তো যার যেটা দরকার আপনারা দেখবেন। আমরা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা এটাও খুবই চমৎকার হবে, চাইলে এটাও দেখতে পারেন।
আচ্ছা দর্শক, এটা কি আমার একটা হট বক্স দেখেন আপনারা, এটা থ্রি থাউজেন্ড হবে। আচ্ছা দর্শক, আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, দেখেন এগুলো খুবই চমৎকার, এগুলো পার পিস একশো টাকা কিন্তু হবে। দেখেন এটা কি সুন্দর একটা শেপ, পার পিস একশো টাকা। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে। দেখেন এত সুন্দর কালেকশন, যেটাই নেবেন মাত্র একশো টাকা। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। পাশাপাশি এগুলো হবে ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন এগুলো ব্ল্যাকের মধ্যে হবে, এগুলো চলে আসবে একশো টাকা। এগুলা দেখতে পারেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। তো যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি দেখাই, দেখেন কিন্তু দর্শক এই যে প্রচুর কাস্টমার কিন্তু দেখেন আপনারা, প্রচুর কাস্টমার তাদের। তো আমরা দু একটা কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন, এই যে ট্রে সেটগুলো দেখেন, এগুলা একশো টাকাতে হবে। তারপরে এই যে দেখেন এগুলা একশো টাকাতে হবে। এখানে এই যে দেখেন পিজার ট্রে একশো টাকা। তারপর এগুলা তো খুবই ড্যাশিং, দেখেন কালার হবে কিন্তু, তো চাইলে নিতে পারবেন। এটা বেঙ্গলের, দেখেন মাত্র একশো টাকাতে, কিভাবে সম্ভব ভাই? এই যে দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা, দুই পাশে দেখেন দর্শক, এখানে গ্লাস স্ট্যান্ড, এগুলা একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন। আচ্ছা, তাদের স্টকগুলো দেখেন দর্শক, এই যে নিউ কালেকশন এগুলো চলে আসছে, আনলিমিটেড অফার চলতেছে, যে কোনো আইটেম একশো। আচ্ছা, এগুলা দেখেন, এই যে ক্লিনিং আইটেম, এগুলা মাত্র একশো টাকাতে হবে। ভাই এই প্লেটগুলো কত? এগুলা কত আসবে? এক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এখন কি লেস দিচ্ছেন একটু? আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এখানে যে প্লেটগুলো দেখেন আপনারা, ওয়াও, এটা খুবই চমৎকার, একশো টাকা, এটাও একশো টাকা হবে। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এগুলা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র একশো টাকাতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা দর্শক, এই আইটেমগুলো দেখেন, এই যে এটা বাচ্চাদের জন্য ফুড গ্রেড, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এখানে খুব সুন্দর মগগুলো দেখেন, এগুলো চলে আসবে একশো টাকা, কালারিং হবে কিন্তু। এই যে দেখেন, যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন। আচ্ছা, আমরা দু একটা দু একটা একটু দেখিয়ে দিব। এই যে দেখেন এখানে এই যে দস্তানাগুলো দেখেন, এগুলা কালারিং হবে, দেখেন এটা বড় সাইজের মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে ট্রেগুলো দেখেন, এগুলা মাত্র একশো কিন্তু। তারপরে এই যে দেখেন ট্রে, ভাই এগুলা কিভাবে সম্ভব দেখেন, এত বড় ট্রে মাত্র একশো টাকা, নাস্তার ট্রে। আচ্ছা, তারপরে এই যে মগগুলা দেখেন আপনারা, ঢাকনা সহ, এটা ঢাকনা সহ না ভাইয়া? একশো টাকা, আড়াইশো টাকা, হ্যাঁ। আচ্ছা, প্রচুর কালেকশন হবে। তো তারা আজকে ব্যস্ত দর্শক, তাদের নতুন প্রোডাক্ট চলে আসছে। এই যে দেখেন মামপট, এগুলা একশো টাকা। ভাই এগুলা তো সবাই নিয়ে যাবে, কারাগারি লাগবে। এই যে দেখেন এত সুন্দর, মাত্র একশো টাকাতে, অবিশ্বাস্য মূল্য রাশি। তারপরে এই যে দেখেন এটা, এটা চলে আসবে একশো টাকা। এই যে দেখেন মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা।
তারপরে এটা দেখেন, এই শেপটা, কালারটা, এটাও চলে আসবে একশো টাকা। এটার কালার হবে, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে একশো টাকা। ভাই এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দিচ্ছেন মাত্র একশো টাকাতে, না? আচ্ছা, তারপর এগুলা দেখেন দর্শক, এই যে এই ঝুড়ি, ওয়াও, পার পিস একশো, কালার হবে কিন্তু প্রত্যেকটার কালার হবে। তারপরে এটা হচ্ছে সেট, একটা থ্রি পিসের সেট দেখেন একশো টাকা। তারপরে এটা দেখতে পারেন, মশলা বক্স একশো টাকাতে পাবেন। তারপরে এটা হচ্ছে ওভেন প্রুফ, মাত্র একশো টাকা। দর্শক খাবার গরম করতে পারবেন মাত্র একশো টাকাতে। আচ্ছা দর্শক, এই যে তারপর এ পাশ থেকে যদি আমরা একটু দেখাই, ওয়াও কি সুন্দর এটা দেখেন, এটাও পাবেন মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে। এই যে দেখেন, এটা যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা এই যে দেখেন কালার খুব সুন্দর কিন্তু, একশো টাকা। ওয়াও, এটা তো ভাই ও আমাদের আপুদের পছন্দের কালার। এই যে দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপরে এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। প্রচুর কালেকশন। সো দর্শক, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এসএ কালেকশনে চলে আসবেন। এই যে দেখেন মাত্র একশো টাকা। তারপরে এই কালেকশনটা দেখেন, এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা, এটা কিন্তু খুব দরকারি এখন, এই যে পাঞ্চ করলেই কিন্তু ঘুরবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা। তো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। দর্শক দেখেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর আনলিমিটেড কালেকশন হবে। তারপরে এটা দেখেন আপনারা, এটা থ্রি পিস মাত্র একশো টাকা। তারপরে এটা মানে ডাল ঘোটার জন্য, এই যে দেখেন ডাল ঘোটার জন্য এটা নিতে পারেন। এই যে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপর এটা আছে, যারা আপনার লিকুইড বা স্যুপ সার্ভিং করবেন তাদের জন্য এটা প্রয়োজন হবে, একশো টাকা। আচ্ছা, তারপরে দর্শক এটা দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এই যে কর্নার সেলফগুলা, এই যে দেখেন এগুলো একশো করে হবে, এগুলো একশো, এগুলো চলে আসবে একশো টাকা, এগুলো চলে আসবে একশো টাকা। আচ্ছা, তারপরে এটা দেখেন, এটা হচ্ছে এস এম প্লাস্টিক, একশো পঁচিশ টাকা মার্কেট প্রাইস, রুটি বক্স তাদের কাছে মাত্র একশো টাকা। তারপরে এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড, এটাও চলে আসবে একশো টাকা। প্রচুর কালেকশন আছে দর্শক। এই যে দেখেন এটা, এটা কার্ড হোল্ডার বা পেন হোল্ডার, এটা দেখতে পারেন একশো টাকা। আচ্ছা, এটা কিন্তু নতুন কালেকশন, এই যে দেখেন এটাও চলে আসবে একশো টাকা। তারপরে এটা হচ্ছে মানে ডিম রাখার স্ট্যান্ড, দর্শক ফ্রিজে আপনারা ডিম রেখে দিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর, মাত্র একশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এই যে এগুলো মশলা বক্স কিন্তু খুব সুন্দর, মাত্র একশো টাকাতে পাবেন। তারপরে এটা একটা নতুন কালেকশন, হিট কালেকশন, এটা মশলা বক্স একশো টাকা। তারপরে এই পাশে দেখেন দর্শক, এই যে স্পাইসি বক্স, এটা এটা তিন খোপের একশো টাকা। তারপর এটা আছে এটা বেঙ্গলের, এটা হচ্ছে চার খোপের, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তো দর্শক আপনারা আসলে আসলে দেখতে পাবেন এখানে এত হিউজ কালেকশন। এই যে গ্লাস স্ট্যান্ড, এটাও চলে আসবে একশো টাকা। তারপরে এটা হচ্ছে লাঞ্চ বক্স, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে একশো টাকা, আনলিমিটেড কালেকশন। তারপরে এখানে মিরর আছে, এই যে পকেট মিরর দেখেন খুব সুন্দর এটা, এই যে দেখেন দুই পাশেই হবে কিন্তু, এই যে খুব চমৎকার, মাত্র একশো টাকা। কালার হবে, শেপ হবে। তারপরে আমরা যদি একটু এটা দেখাই এই স্ট্যান্ডটা, ওয়াও দর্শক এই যে দেখেন কিচেনে আপনারা জাস্ট এইভাবে রেখে দিতে পারবেন, খুব চমৎকার, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা তারপরে একটু এই পাশ থেকে দেখাই আমরা। আসলে দর্শক তাদের কালেকশনগুলা মানে এতটাই প্রয়োজনীয় আপনাদের। আচ্ছা এটা হচ্ছে গ্লাস ক্লিনার, এই যে দেখেন থাই গ্লাস, তারপর টিভি গ্লাস, যে কোনো ধরনের গ্লাস ক্লিন করতে পারবেন একশো টাকা। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, এই যে দেখেন লিকুইড হ্যান্ড ওয়াশ মাত্র একশো টাকাতে পাবেন। আলাদা আলাদা ফ্লেভার হবে, যেটা নেবেন একশো। তারপরে এটা একটু দেখাই আমরা দর্শক, এটা এটা হচ্ছে দুই বাটি, দেখেন গোলাপি সবুজ, মাত্র একশো টাকা। আবার এটা দেখেন, এটা হচ্ছে লাল গোলাপি, এই যে দেখেন লাল গোলাপি মাত্র একশো টাকা, লাল গোলাপি একশো টাকা। আবার হলুদের মধ্যেও গোলাপি হবে, সুন্দর কালেকশন দর্শক। সো আপনারা যারা এখনো এসএ কালেকশনে আসেননি অবশ্যই চলে আসবেন। আচ্ছা এই মিররটাও খুবই চমৎকার, এই যে দেখেন এগুলা খুবই সুন্দর এটা। আচ্ছা এটা হচ্ছে নেল কাটার সেট, এই যে দেখেন জাস্ট নেল কাটার সেট মাত্র একশো টাকাতে পাবেন। তারপরে এই মিররগুলাও কিন্তু এই যে দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক খুবই চমৎকার। তারপরে এটা হচ্ছে পেন হোল্ডার একটা, এটাও একশো টাকা। এই যে দেখেন এটা, এটাও লাঞ্চ বক্স, এটাও চলে আসবে একশো টাকা। খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে, কালার হবে। এই যে দেখেন এটা, এটাও লাঞ্চ বক্স, টিফিন বক্স, এটাও মাত্র একশো টাকাতে হবে। তারপরে এখানে দুইটা মিলে কিন্তু মাত্র একশো টাকাতে পাচ্ছেন দর্শক। দেখেন আপনারা দুইটা মিলে মাত্র একশো টাকা। এখানেও কিন্তু দুইটা মিলে একশো টাকা। তারপর সুই সুতা একশো টাকা হবে। তারপর এগুলা দেখেন, এগুলাও কিন্তু মাত্র একশো টাকাতে পাবেন। ঢাকনা হবে, ঢাকনা সহ পাবেন। তারপর এটা যেটা, এটা সিঙ্গেল একশো টাকা। তারপর এটা দেখেন ভাই, এটা কি ফাইভ পিসের সেট? হ্যাঁ ওয়াও দর্শক দেখেন এটা, এটা ফাইভ পিসের একটা সেট মাত্র একশো টাকা, অবিশ্বাস্য মূল্য হ্রাস কিন্তু। এটা কি সিঙ্গেল?
এটা দুই পিস,
দুই পিস না? আচ্ছা এটা টু পিস হচ্ছে একশো টাকা। দর্শক দেখেন আপনারা, এটা টু পিস একশো টাকা। আর এটা কি থ্রি পিস?
এটা দুই পিস।
এটাও টু পিস না? আচ্ছা খুব সুন্দর সুন্দর কালেকশন হবে। আচ্ছা তারপরে এই যে মামপটগুলো, এগুলা বাচ্চাদের জন্য, এগুলা দেখতে পারেন একশো টাকা, এগুলো চলে আসবে একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো যারা একটু বড় ফ্যামিলি আছেন তারা এগুলো নিতে পারেন। এই যে দেখেন, যেহেতু কাঁচটা ভেঙে যায় সেহেতু আপনারা ফাইবারের এগুলো নিতে পারবেন। এগুলো ফুড গ্রেড মাত্র একশো টাকা। আচ্ছা সো দর্শক, এরকম প্রচুর কালেকশন হবে। তারপরে এটা দেখেন, এটা কিন্তু একটা পিঠা বা লুচি করার একটা সাজ, এটা এটা দিয়ে পিঠাও করতে পারবেন, লুচিও করতে পারবেন। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে একশো টাকা। তারপর এই বাটিগুলো দেখেন আপনারা, ওয়াও, এই বাটিগুলো খুবই সুন্দর, এটা ঢাকনা সহ। আপনারা কিন্তু ওভেনেও কিন্তু এটা গরম দিতে পারবেন খাবার, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, খুব আনকমন কালেকশন। এটা দেখেন, এটা থ্রি পিসের একটা সেট, এগুলা একশো টাকা। তারপরে এই স্পঞ্জ যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এগুলা যেটাই নেবেন নন স্টিক হাঁড়ির জন্য মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপরে এগুলা দেখেন দর্শক, এই যে এগুলো হচ্ছে এগ রাখার বক্স, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। দর্শক এই পাশে খেয়াল করেন আপনারা, এই পাশে কিন্তু স্টিলের কালেকশন হবে, এই যে দেখেন একশো টাকা, এটাও হবে একশো টাকা। তারপর এই পাশে আমরা একটু দেখেন কড়াইগুলা, এগুলা যেটা নেবেন একশো টাকা। তারপরে এই যে কর্নার, এগুলা কিন্তু যে কোনো সাইডে আপনারা লাগিয়ে রাখতে পারবেন, একশো টাকা, মাত্র একশো টাকা। তারপর এগুলা দেখেন সেম দামটা আসবে একশো টাকা। আচ্ছা, এটা খুবই দরকারি প্লেট রাখার স্ট্যান্ড, একশো টাকা, প্রচুর কালেকশন। তারপর দর্শক এখানে দেখেন এই যে tea sugar pot, coffee pot, এগুলা যেটা নেবেন পার পিস একশো টাকা। ক্লাসিক ফুড বক্স যত বড় দেখেন আপনারা একশো টাকা। তারপর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু চলে আসবে মাত্র একশো টাকা করে। তো দর্শক এরকম আনলিমিটেড কালেকশন হবে। তো স্ক্রিনে কিন্তু তাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।